কলম এবং বন্দুক জীবনের ভারসাম্যের প্রতীক। কলম এবং বন্দুক এ দুটি প্রতীক মানব সভ্যতার এমন দুটি মূল স্তম্ভ, যেগুলোর উপর ন্যায় ও শান্তি, জুলুম ও অত্যাচারের ভিত্তি গড়ে ওঠে। কলম জ্ঞান, বোধ, প্রজ্ঞা ও বিবেকের ধ্বনি, আর বন্দুক আত্মরক্ষা, প্রতিরোধ ও শক্তির বাস্তব প্রতিরূপ। এই দুইয়ের মাঝে ভারসাম্য না থাকলে ব্যক্তির মাঝে জন্ম নেয় এক কাপুরুষতা। যদি কলম একা হয় আর তার পাশে আত্মরক্ষার শক্তি অর্থাৎ বন্দুক না থাকে, তবে তা শুধুই এক অসহায় দীর্ঘশ্বাস ছাড়া আর কিছুই নয়। কলম এমন একটি সত্যের আহ্বান যা ধ্বনিত রাখে, কিন্তু কার্যকারিতায় শূন্য। যে জাতির হাতে শুধুই কলম থাকে, প্রতিরক্ষার শক্তি নেই, তারা চিন্তা জগতে উজ্জ্বল থাকলেও বাস্তবের ময়দানে পরাজিত হয়। আর সেই পরাজয় ধীরে ধীরে চিন্তা জগতেও প্রভাব ফেলতে থাকে। অন্যদিকে যদি বন্দুক লাগামহীন হয় আর তার সঙ্গে কলমের দিক নির্দেশনা না থাকে, তবে সেই শক্তি পরিণত হয় অত্যাচারীতে। যে বন্দুক জ্ঞানের আলো থেকে বঞ্চিত, তা ন্যায় ও প্রজ্ঞার কণ্ঠরোধ করে দেয়। সে জয় আনতে পারে, কিন্তু সভ্যতাকে ঠেলে দেয় এক অন্ধকারে। ইতিহাস সাক্ষী, যেখানে বন্দুক কলমের নেতৃত্বে ছিল, সেখানেই ন্যায় প্রতিষ্ঠিত হয়েছে। আর যেখানে বন্দুক কলমকে দমন করেছে, সেখানেই মানবতা আর্তনাদ করেছে। কলমের কালি যখন বন্দুকের গর্জনের সাথে সঙ্গতি রাখে, তখনই শান্তি ও ন্যায়ের ইতিহাস লেখা হয়। আর কলম যখন বন্দুককে অগ্রাহ্য করে, তখনই কলম অসহায় হয়ে পড়েছে। অতএব কলম ও বন্দুকের এই সম্পর্ক কেবল দুই শক্তির একত্রতা নয়, বরং মানব জীবনের ভারসাম্যের মাপকাঠি। কলম বন্দুককে ন্যায়ের ভিত্তি তৈরি করে দেয়, আর বন্দুক কলমকে টিকে থাকার শক্তি যোগায়। এটাই মুসলিম উম্মার চিন্তাশীল ও প্রতিরক্ষামূলক অস্তিত্বের গোপন রহস্য, যেখানে জ্ঞান ও শক্তি, যুক্তি ও প্রতিরক্ষা এবং বোধ ও সাহস একত্রে সুরে সুর মিলিয়ে চলে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।